গণভোটের ব্যাপারে বিজনেস স্ট্যান্ডার্ড একটা রিপোর্ট করছে যে সেখানে তাদের বিশ্লেষণ বলছে যে রাজশাহী ৪ আসনে গণভোট কাস্ট হয়েছে ২৪৪.২৯৫%, যেখানে মোট ভোটার ৩,১৯,৯০৯ জন, কিন্তু ভোট কাস্ট দেখানো হয়েছে ৭,৮১,৫২৩। সিরাজগঞ্জে এক আসনে সেখানেও ভোট কাস্ট দেখানো হয়েছে মাত্র ৭.৮৯৯%, যেখানে আর জাতীয় সংসদ নির্বাচনে ভোট পড়েছে ৬০.৮৩%। নেত্রকোনা ৩, নেত্রকোনা ৪, নেত্রকোনা ৫ আসনেও হ্যাঁ ভোটের সংখ্যা ওই আসনগুলোর মোট ভোটারের চেয়েও বেশি দেখানো হয়েছে। এরকম আরও কয়েকটা আসলে তারা রিপোর্ট দিচ্ছে। আসলে গণভোটের কাহিনীটা কি হলো? মানে ২৪৪.২৯৫% দেখানো হয়েছে একটি আসনে।
এটা ওরা যখন দেখিয়েছে, ওরা যখন রিপোর্ট করেছে, রিপোর্ট আমি দেখিনি, কিন্তু গণভোট নিয়ে কিন্তু কাল রাতে রাত 1:30টার সময় আমি একটা টেলিভিশনের talk-show তে ছিলাম, সেখানেও আমরা বিভিন্ন তথ্য পাচ্ছিলাম। তখন আমি একটা প্রশ্ন করেছিলাম কিন্তু এই গণভোট নিয়ে। সেই প্রশ্নটা এমন ছিল, আমি বলেছিলাম যে এখন এটা নিয়ে আমি পরে ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম যে এখন রাত তো 1:30 বাজে, এখনো আমরা জানি না যে ভোট কাস্ট হয়েছে কত শতাংশ।
হুম হুম হুম
এটা আমি কেন জানি না? দেখেন, আমি আজকে 3 দশকের বেশি সময় ধরে সাংবাদিকতা করি। শুরুর দিকে তো আমি মাঠ পর্যায়ে রিপোর্টিং করতাম, এবং সেই 91 যে ইলেকশন হয়েছে সেই নির্বাচনেও কিন্তু আমি রিপোর্টার ছিলাম তখন, এবং তখন আমি রিপোর্টিং করতে মাঠে যাইতাম। কোনো একটা নির্বাচনী কেন্দ্রে যে আমরা সাংবাদিকরা প্রথম যায় দেখা করতাম প্রিজাইডিং অফিসারের সঙ্গে, এবং তাকে একটা প্রশ্নই করতাম যে কত পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে। এটা হলো প্রথম প্রশ্ন, কোথাও কোথাও একমাত্র প্রশ্ন, এবং আমরা একটা তৎক্ষণাৎ একটা উত্তর পেতাম। উত্তর পেতাম এই কারণে যে প্রিজাইডিং অফিসার জানতেন যে সাংবাদিকরা সেই প্রশ্নটা জিজ্ঞাসা করবেন যে এখন 2 ঘন্টা হয়ে গেছে, কত পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে, এবং উনি চট করে বলতে পারতেন।
হুম
কেন বলতে পারতেন? কারণ ওই ভোটের যে ব্যালট পেপার গুলো সেগুলোতে একটা বইয়ের মতো করে থাকে, এক বই 100 থাকে।
হুম হুম
ওই বইটা যখন শেষ হয়ে যায়, পোলিং অফিসার যখন ওই বইটা থেকে ব্যালট পেপার দিয়ে থাকে, শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওই ব্যালট পেপারটা, ওই বইটার বইয়ের মুড়িটা প্রিজাইডিং অফিসারের কাছে জমা দিয়ে তার আরেকটা বই নেয়। তো প্রিজাইডিং অফিসার সহজেই বলে দিতে পারে যে কয়টা বই ফেরত আসছে, প্রতিটা বই 100 করে।
হুম
উনি কিন্তু বলে দিতে পারে। ধরেন একটা জায়গায় 4000 ভোট ছিল, 8টা বই ফেরত আসছে, বলতে পারে যে 800 ভোট হয়ে গেছে, 4000-এর মধ্যে 800 মানে 20% ভোট হয়ে গেছে।
হুম
এটা বলা কিন্তু খুবই সহজ। এবং এই তথ্যটা ওনারা কিন্তু সঙ্গে সঙ্গে সহকারী রিটার্নিং অফিসার মানে ইউএনকে পাঠাই দেন, ইউএনও সেটা সঙ্গে সঙ্গে রিটার্নিং অফিসারকে পাঠাই দেন, মানে ডিসি কে পাঠাই দেন, সেখান থেকে সেটা আপনার ঢাকায় চলে আসে। এখন তো ইলেকট্রনিক মানে ইয়ের আপনার আইটির যুগ, পাঠানো তো ওয়ান টুর মামলা, হোয়াটসঅ্যাপ করে দেওয়া যায়, ইমেল করা যায়, সঙ্গে সঙ্গে চলে আসে।
হুম হুম
এবং সেই জন্যই দেখা যায় যখন ভোট গ্রহণ শেষ হয়, ধরেন 4টা 5টা যাই হোক না কেন, ভোট গ্রহণ শেষ হওয়ার আগেই সবাই জেনে যায় যে কত শতাংশ ভোট কাস্ট হয়েছে।
হুম
কিন্তু এইবারের নির্বাচনে সেটা জানানো হয়নি। এই নির্বাচনে জানানো হয়েছে পরের দিন দুপুরের উপর, দুপুরের দিকে।
হুম।
কেন? এটাই ছিল আমার ওই পোস্টের প্রশ্ন। আমি সেখানে একটা সম্ভাব্য কারণ দেখেছিলাম যে তাহলে কি এটা এই কারণে যে গণভোটের ভোট কত হবে না হবে, গণভোট কত দেখানো হবে না হবে, তার সঙ্গে একটা সামঞ্জস্য রাখার জন্যই এই বিলম্বটা করা হচ্ছে। এটা হতে পারে এবং এটাই হয়েছে বলে আমার ধারণা। তা না হলে এই ভোট কত কাস্ট হয়েছে এটা বলার জন্য যদি আপনাকে প্রায় 18 ঘন্টা অপেক্ষা করতে হয়, তাহলে সেইটার মধ্যে একটা ঝামেলা আছে। এবং এই যে বিজনেস স্ট্যান্ডার্ড এবং আরো অনেকে আপনি পাবেন, এরকম আরো অনেক পেতে থাকবেন। এই ভোটগুলি বাড়বে কোথায় জানেন? আমি বলি আপনাকে, তারা এই ভোটগুলি দেখাবে। যেমন ধরেন আপনার 12 জন ক্যান্ডিডেট, 12 জন ক্যান্ডিডেট, সবাই কিন্তু প্রথম এবং দ্বিতীয় জনের ভোট নিয়ে ব্যস্ত, কিন্তু যে অষ্টম নবম হয়েছে তার ভোট কিন্তু কত হলে কেউ জানে না। সে হয়তো ভোট পেয়েছে 30, আপনি যদি 30-এর আগে 1030 বানায় দেন, সেও খুশি, সবাই খুশি,
হুম।
কেউ কিন্তু আপত্তি করবে না। কারণ প্রথম এবং দ্বিতীয় তারা হয়তো ওই ভোট কেন্দ্রে পেয়েছে মনে করেন 5,000, একজন 5,000, একজন 7,000 ধরা যায়। কাজে ওইদিকে নিচের দিকে কে অষ্টম নবম দশম এরা কে কত ভোট পেয়েছে কিন্তু যায় আসে না, কারণ কিন্তু ওইখানে ভোটটা বাড়াই দিলে পরে প্রদত্ত ভোটের সংখ্যা বেড়ে যায়। এটা কিন্তু একটু হতে পারে, আমি মনে করি প্রদত্ত ভোটের সংখ্যা বেশি হলে পরে হ্যাঁ না ভোটেরও সংখ্যা বাড়িয়ে দেওয়া যায়।
হুম।
এখন যদি প্রতি কেন্দ্রে এরকম বাড়াতে থাকে কে প্রশ্ন করবে? তো এরকম করতে যে দু একজন যারা অঙ্কে ভালো ওইটা বুঝতে পারবেন না, বাট যে প্রিজাইডিং অফিসার অঙ্কে একটু কাঁচা সে হয়তো লেজে গোবরে করে ফেলবে, সেটা যে আবার বিজনেস স্ট্যান্ডার্ডের চোখে পড়বে, তারা সেটা নিয়ে রিপোর্ট করবে, সেই রিপোর্ট আপনি পড়ে আমাকে বলবেন, আমি উত্তর দেবো, নো প্রবলেম, সিস্টেম ভালোই চলছে।
হুম।
কিন্তু এখন এটাকে ব্যাখ্যা কি করবে? ওই যেটা করেছে, আপনি কালকে পর্যন্ত অপেক্ষা করেন, দেখেন তো ইলেকশন কমিশন থেকে ওই রিপোর্টের কোনো রিজয়েন্ডার দেয় কিনা, কোনো ব্যাখ্যা দেয় কিনা। দিবে না, দিবে না এই কারণে তারা জানে দিলেই আরো আলোচনা হবে, বরং চুপ করে থাকবে, আলোচনা শেষ, ভোট তো 60% হয়ে গেছে।